প্রায় দুই দশক পর পাকিস্তানের মাটিতে খেলতে যাবে ভারত। দু হাজার ছয় সালের পর দু হাজার পঁচিশ, মাঝখানে কেটে গেছে প্রায় বিশ বছর সময়। দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা রয়েছে পাকিস্তানে, কিন্তু যে কোনো আইসিসি টুর্নামেন্টে পাকিস্তান আয়োজক দেশ হলে সেখানে খেলতে যাবে না ভারত। গেল কয়েক দশক ধরে এমনটাই হয়ে আসছে, কিন্তু এবার শোনা যাচ্ছে ভিন্ন কিছুই। পাকিস্তানের ফরিদ খান নামের এক সাংবাদিকের দাবি, দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানি হবে আর ভারতও সেখানে খেলতে যাবে। নিশ্চয়তা দিয়েই এমন দাবি করেছেন তিনি। নিজের এক্স অ্যাকাউন্টে চ্যাম্পিয়ন্স ট্রফির আপডেট জানাতে গিয়ে ফরিদ খান লিখেন,
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানেই হবে, এটা শতভাগ নিশ্চিত। ভারত আসবে এবং লাহোরে ম্যাচ খেলবে। সবশেষ অগ্রগতি জানতে শুধু অপেক্ষা করুন।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
দু হাজার তেইশ এশিয়া কাপের একক আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু শেষমেশ ভারতের আপত্তিতে এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল হাইব্রিড মডেলে, যেখানে পাকিস্তানের পাশাপাশি শ্রীলঙ্কা অংশ নিয়েছিল আয়োজক দেশ হিসেবে। তাই দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিও শেষমেশ হাইব্রিড মডেলে হতে পারে বলে অনেকেই শঙ্কা প্রকাশ করে আসছিলেন। তবে পাকিস্তানের এই সাংবাদিক জানালেন ভিন্ন তথ্য। সব ঠিক থাকলে পাকিস্তানের লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ খেলার কথা রয়েছে ভারতের। আর চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু হওয়ায় বেশ তোড়জোড় করেই শুরু হয়েছে গাদ্দাফি স্টেডিয়ামের উন্নয়নযজ্ঞ। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভিও খোঁজ খবর রাখছেন উন্নয়নযজ্ঞের। নতুন সংস্করণে একেবারে ঢেলে সাজানো হচ্ছে গাদ্দাফি স্টেডিয়াম। দু হাজার আট সালে মুম্বাই ব্লাস্টের পর থেকে রাজনৈতিক বৈরিতার প্রভাব পড়ে পাকিস্তান ভারত ক্রিকেটেও। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ শেষবার নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিল দু হাজার বারো তেরো সালে, যখন পাকিস্তান ভারতের মাটিতে খেলতে এসেছিল। এরপর থেকে দুই দেশ একে অন্যের বিপক্ষে কোনো দ্বিপাক্ষিক সিরিজও খেলেনি। দুই দেশকে একে অন্যের বিপক্ষে খেলতে দেখা গেছে শুধুমাত্র আইসিসির ইভেন্টগুলোতে। পাকিস্তানি সাংবাদিকের কথা যদি সত্যি হয়, তাহলে প্রায় দুই দশক পর প্রথমবারের মতো চিরপ্রতিদ্বন্দ্বীর ঘরের মাটিতে খেলতে যাবে বিরাট কোহলি, রোহিত শর্মারা। কিন্তু এখন পর্যন্ত ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর দাবি, বিসিসিআই এখনও কিছুই জানায়নি। তারা আগের যে কোনো বারের মতো এবারও হাইব্রিড মডেলের প্রস্তাব দিবে আইসিসিকে। যদি তাই হয়, তাহলে ভারতকে ছাড়া কি পাকিস্তান পারবে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে, নাকি মেনে নেবে ভারতের হাইব্রিড মডেলের প্রস্তাব, নাকি সবকিছু ভুলে চিরশত্রুতা ঘুচিয়ে ভারত খেলতে যাবে পাকিস্তানের মাটিতে? উত্তর সময় বলে দেবে। Kawsar Shanto, Cricfrenzy.